মুখ আমি দেখাতে চাই না। এই হালাতে যদি আমার মরণ হয়ে যায়, এই অবস্থায় যদি আমার মরণ হয়ে যায়, তাহলে আমি কি জবাব দেব? কি আমি আল্লাহকে জবাব দেব? আমি বুঝে পারছি না। সারা রাত টেনশন, আমার ঘুম হচ্ছে না। মানুষগুলো আমাকে প্রশ্ন করে, প্রশ্নের জবাব দিতে পারি না। মুখটা আমার কালো হয়ে গেছে। আমি একজন অপরাধী, আমি একজন পাপী, একজন অন্যায়কারী, অতএব আপনি আমাকে পবিত্র করে দেন। নবীজি বলছেন, না, এখনো পবিত্র করা তোমাকে যাবে না। বাচ্চাটা লালন পালন করো, 2 বছর বা 2.5 বছর ধরে তাকে দুগ্ধ পান করাও। এই যে ছোট বাচ্চা আছে, এ বাচ্চাটাকে কে লালন পালন করবে রে? দুগ্ধ কে পান করবে, পান করাবে? অতএব যাও, যাও, বাচ্চাটাকে দুগ্ধ পান করাও, দুধ পান করাও। যখন 2 বছর হয়ে যাবে, তখন আপনার কিনা 2.5 বছর যখন হয়ে যাবে, বাচ্চাটা খাবার যখন খেতে আরম্ভ করবে, খেতে শিখবে, তখন আমার কাছে নিয়ে আসবে। বন্ধুরে, যখন সময়টা অতিবাহিত হলো, আল্লাহর নবীর কাছে নিয়ে আসে হাজির। নবীজির কাছে আপনার হাতের টুকরা, আপনার কিনা আর রুটির টুকরা হাতে দিয়ে এসে বলছেন, নবীজি দেখেন, আমার বাচ্চা খাবার খেতে আরম্ভ করে দিয়েছে। নবী, এবার আপনি আমাকে পবিত্র করে দেন, আপনি আমাকে সাফ করে দেন, আর জীবনে বাঁচিয়ে রাখিয়েন না। আমি আর বেঁচে থাকতে চাই না, আর আমি বেঁচে থাকতে চাই না, আমাকে এবার পবিত্র করে দেন। জানে, সে মেয়েটা জানে যে আমার মরণটা সাধারণ মরণ হবে না। একটা মানুষকে চাকু দিয়ে আপনার ছোরা দিয়ে গলায় চালিয়ে দিলে সঙ্গে সঙ্গে লোকটা মারা যাবে। আপনার কিনা তরবারি দিয়ে গর্দনে একটা চোট মারলে সঙ্গে সঙ্গে মারা যাবে। গুলি করে মারলে মেয়েটা বা ছেলেটা সঙ্গে সঙ্গে মারা যাবে। মেয়েটা বুঝতে পারছে যে আমাকে মারা হবে বড় কষ্ট দিয়ে, বড় আপনার কিনা বড় কষ্ট করে আমার মরণ হবে, আমাকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারবে, আর তারপরে আমার আস্তে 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 পাথর যখন ছুঁড়ে ছুঁড়ে তারা মারবে, আর তারপরে আমার মরণ হবে। তো কথাটা হচ্ছে যে মেয়েটা আল্লাহর কাছে তওবা করেছিলেন, অনুতপ্ত হয়েছিলেন। খালেদ বিন ওয়ালিদ সে একটা পাথর ছুঁড়ে মেরেছিল, তো আপনার রক্তের ফিনকি দিয়ে আপনার তার শরীরে এসে লেগেছিল।
তার মুখমণ্ডলে এসে পড়েছিল, তখন সঙ্গে সঙ্গে গালিগালাজ করতে আরম্ভ করেছিলেন। আল্লাহর নবী শুনতে পেলেন, তখন বললেন, খালিদ বিন ওয়ালিদ না, তখন বললেন, "কে তোমরা গালিগালাজ করছো গো? মেয়েটাকে গালিগালাজ করিও না, মেয়েটা এমন তওবা করেছে, সত্যিকারই সে তওবা করেছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন।" যাই হোক, কথাটা বলার অনেক ছিল, আমি অল্প কিছুক্ষণ আপনাদের সামনে আলোচনা রাখলাম। আমি আপনাদেরকে এতটুকুই বলবো, আপনাদেরকে দেখুন, আমাদের জীবনে চলতে ফিরতে অনেক পাপ হয়ে যায়, গুনাহ হয়ে যায়। গুনাহ করার পরে আপনারা চুপচাপ খবরদার বসে থাকবেন না। গুনাহ হয়ে যাবে, আপনারা আল্লাহর কাছে অনুতপ্ত হবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহর নাম গাফফার, আল্লাহর নাম সাত্তার, আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রাহিম। আল্লাহ ক্ষমা করবেনই। আমরা যদি সেইভাবে আল্লাহর কাছে একাগ্রতা চিত্তে, নির্ভীক চিত্তে, গভীর রাত্রে, দিনে দুপুরে, যে কোনো টাইমে আমরা আল্লাহকে চাইবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহ আমাদের ক্ষমা করবেন। তওবার দরজা খোলা আছে, অতএব তওবার দরজায় ঢুকে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আমাদের ক্ষমা করবেন। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকে পাপ করার পরে আল্লাহ যেন তৌফিক করার তৌফিক দেন, আল্লাহ যেন আমাদের সকলকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন এবং গুনাহ যদি হয়েও যায় তাহলে যেন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সব একটু জমে